পাশেই প্রত্যেকের দেখছি দোকান রয়েছে, তাই তো? এই এইগুলো কি? এই ক্ষীরাইয়ের ফুল কিন্তু এখনো এক মাস থাকবে, তো এই ফুলের সৌন্দর্য।
যতদূর চোখ যাবে বিভিন্ন ধরনের শুধু ফুল আর ফুল, মনে হবে এ যেন ফুলের স্বর্গরাজ্য। হ্যাঁ, ফুলের স্বর্গরাজ্যে যাওয়ার জন্য আমরা এখান থেকে রাধামণি থেকে পাঁশকুড়া যাওয়ার রুটটা নিলাম। আর নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজকে আমরা চলেছি ফুলের স্বর্গরাজ্যে। আর এই ফুলের স্বর্গরাজ্যে যাওয়ার জন্য আপনাকে কয়েকটা রাস্তা বলে দিচ্ছি। আপনি যদি হাওড়া থেকে খড়গপুর বা মেদিনীপুর লোকাল ধরেন বা বালিচক লোকাল ধরেন, কোনো একটাতে দু ঘন্টা সময় লাগবে। পাঁশকুড়ার পরের স্টেশন হলো ক্ষীরাই। স্টেশনে নেমে তিন নম্বর লাইন ধরে পাঁশকুড়ার দিকে আড়াই কিলোমিটারের মতো হেঁটে যেতে হবে। কিছুদূর যাওয়ার পরে পড়বে কংসাবতী এবং নদীর দেখবেন দুদিকেই ফুলের চাষ হয়। এছাড়া যদি আপনি পাঁশকুড়া লোকাল ধরেন তাহলে পাঁশকুড়াতে নেমে টোটো পেয়ে যাবেন, বলবেন কাঁসাই ব্রিজ যাব। দর্শক বন্ধুরা, এবার বুঝতে পারছেন আজকের আমাদের ডেস্টিনেশন হলো ক্ষীরাই। আর এই পূর্ব মেদিনীপুরের ক্ষীরাই অঞ্চলের অধিকাংশ মানুষের জীবিকা হচ্ছে এই ফুল চাষ। বর্তমানে সোশ্যাল মিডিয়ার দরুন এখন ক্ষীরাই সবার কাছে যেন বিকেলের সময় কাটানোর একটা ডেস্টিনেশনে পরিণত হয়েছে। আর এখানে রং বেরঙের গাঁদা, অ্যাস্টর, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপের সমাহার দেখতে শীতের সময় যেন পর্যটকরা খুব ভিড় করেছেন ক্ষীরাইতে। কি সুন্দর লাগছে। আমরা এখন ওই দিকটায় ক্রস করব। বাড়ি থেকে খাবার নিয়ে এসে এইখানে বসে পিকনিক করছেন অনেকে।
ফ্লাওয়ার গার্ডেনের পাশেই রয়েছে এই যে কংসাবতী, এই পাশ থেকে বয়ে চলেছে। শুনলাম যে বর্ষাকালে নাকি এই পুরো জায়গাটা একদম মানে জলে মানে ভর্তি হয়ে যায়, বন্যা হয়ে যায়। এই কংসাবতী পেরিয়ে আমরা এই ফ্লাওয়ার গার্ডেনে যাব বাঁশের সাঁকোতে। আর জল পুরো স্বচ্ছ, কি সুন্দর জল। আর বর্ষাকালে এই পুরোটা একদম ডুবে যায়, বন্যা হয়ে যায়। আর এইখান থেকে আমরা পেরিয়ে ফ্লাওয়ার গার্ডেনে যাব। এই যে মেলার পাশে এই যে জায়গাটা রয়েছে, এখানে কিন্তু প্রচুর প্রাইভেট গাড়ি, যারা মোটর সাইকেল বা চার চাকা নিয়ে এসছেন, এখানে পার্কিং করার জায়গাও রয়েছে। হ্যালো বন্ধুরা, আমি এখন রয়েছি ক্ষীরাইতে। তো শীতকালে একটা একদিনের ভালো ডেস্টিনেশন রয়েছে এই ক্ষীরাই। ক্ষীরাইতে মানে পুরো জায়গাটা জুড়ে এত ভালো ফুল রয়েছে, তো আমরা তাই চলে এসেছি এখানে। আমরা এখন ভেতরে প্রবেশ করব। চলুন আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদেরকে ফুলটা দেখাচ্ছি।
সামনে দেখতে পাচ্ছি মেলা বসেছে, প্রচুর দোকানদানি বসেছে। আর এই ক্ষীরাইয়ে আসার সঠিক টাইম হলো ডিসেম্বর মাসের শেষের দিকটা।
তাহলে আমার নিতে হবে।
এই সময়টা এলে কিন্তু আপনি ভালো ফুল দেখতে পাবেন। পঁচিশে ডিসেম্বর থেকে এই মেলার উদ্বোধন হয়ে গেছে।
মেলাতে আমরা মনে হচ্ছে মানে মেলাতে প্রবেশ করছি।
তো এখনও এলেও আপনি আরও খুব ভালো ফুল দেখতে পাবেন। তো চলুন আমরা আরও ভেতরের দিকে যাই।
সবাইয়ের মাথায় ওই হেয়ার ফুলের ফ্লাওয়ার ব্যান্ড গুলো রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে এই এইদিকে সব চাউমিন হচ্ছে, বা এই তো এখানে ফ্লাওয়ারের ওই ব্যান্ড গুলো রয়েছে। তো আর আমরা এখানে প্রাইস গুলো দেখে নেবো। এখানে খুব অল্প দামেই ফ্লাওয়ার পাওয়া যায় আমি শুনেছি। তো আমিও একটা হেয়ার ব্যান্ড নিয়ে নেবো এখান থেকে। তিরিশ টাকা, তিরিশ টাকা, সবগুলোই তিরিশ টাকা জানবো। ও আচ্ছা, এই ফুলগুলো ফুল মানে ফুল কিরকম বিক্রি হয় এগুলো? মানে
ফুল পাঁচ টাকা, দশ টাকা, যেমন যেরকম যেদিন মার্কেট যায় সেরকম।
ফুল কি মানে একটা একটা ফুল পাঁচ টাকা পিস হিসাবে? আর এই গোলাপগুলো? গোলাপ পাঁচ টাকা, গোলাপ পাঁচ টাকা। আর ওই এই গোলাপগুলো, হলুদ গোলাপগুলো পাঁচ টাকা, হলুদ দশ টাকা, হলুদ দশ টাকা। আমার না এই পাশে, এই পাশে। হ্যাঁ, কেমন লাগছে আমাকে? তো আমি এখানে তিরিশ টাকা দিয়ে হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছি। আর ফুলের প্রাইস গুলো তো বলেই দিলাম। এখন আমরা ভেতরে প্রবেশ করব। তো আমরা এখন ওই ফ্লাওয়ার যে গার্ডেনটা রয়েছে, তো গার্ডেন ভেতরে যাচ্ছি। আর এখানে ফুলের চারা রয়েছে, জিজ্ঞেস করি চারাগুলো কিরকম দাম আছে। এই গাছগুলোর কেমন দাম আছে?
জবাগুলো আছে আশি টাকা, সনবিন্দা আছে জোড়া পঞ্চাশ, গোলাপ আছে পঞ্চাশ টাকা পিস, হাজারি গোলাপ,
হ্যাঁ, হাজারি গোলাপ। আচ্ছা, ওই গোলাপটা যেটা বলছিল বাবা বলছিল। আচ্ছা, আর এখানে লেবু গাছ রয়েছে তো, লেবু লঙ্কা।
লেবু আছে, লঙ্কা আছে।
চলো আমরা কিছু গাছ নেবো, এখন আগে ভেতরটায় যাই, গিয়ে দেখছি, তারপরে আমরা গাছ নেব। আর এখানে সামনে লেখাই আছে মদ্যপান নিষিদ্ধ। ওয়াও, অসাধারণ অসাধারণ। আর এইখানে রাস্তাটা একদম সরু আল রয়েছে, এই আলের মাঝখান থেকে এই পুরো বাগানটা, প্রচুর লোকজনও হয়েছে। আচ্ছা, এই ফুলটা মনে হয় অ্যাস্টার ফুল, ওই অ্যাস্টার গাছ। আর এই দিকটা পুরো গাঁদা গাছ ভর্তি।
সব কাপড় দিয়ে ঘেরা, যেহেতু এখানে ফুল ফুল না ছিটতে পারে তাই জন্য। আমরা এই দিকটায় চলো, এই দিকটায় যাই। কি নাম আছে এই যে নিচে এই ছোট ছোট? হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে।
গোলাপ সারা বছর।
ডায়ান্থাস, ওটা ডায়ান্থাস
এটা এপ্রিল মাস
এটা এপ্রিল অবধি থাকে।
না, ওটা এরকম তোড়ার মতো।
নিয়ে যাবে এগুলো, চারা নেই তোমাদের কাছে?
আর কতবার আমার মা এতে
চারা এখন দিতে পারেন দিয়ে আর হবে না।
এখন আর হবে না। আমি ওইটাই তো আমার এই চারা তুলে নিয়ে পালিয়ে গেছি তো।
দেখো এবার আমরা ওই দিকটা যাবে। হ্যাঁ এই দিকটাই চলো, এই দিক।
আমি দশ টাকা
যেদিকে শুধু চোখ যাচ্ছে ফুল আর ফুল, ফুল আর ফুল, মানে করে ফুল পছন্দ করেন তো এখানে আসতেই পারেন, খুব সুন্দর লাগছে।
একটু তুলে বাঁধা ফুল গজিয়ে আছে, এটা শুকিয়ে গেছে।
লাউ গাছ ফুলের মাঝখানে লাউ দিয়েছে, বাঁধাকপি দিয়েছে ধারে ধারে, এখানে ওষুধ দিচ্ছে গাছে।
লাউ ধরছে তো দেখো, কিন্তু মাথায় একটু লাগে না। দিয়ে দাও।
এই জায়গাটা তো কমার্শিয়াল, এখানে মানে এটাও আরেকটা দেখো, এটা এটা কি নাম আছে? এই এইগুলোর কি নাম আছে এই ফুলগুলো?
ওগুলো বেবি গ্লাস।
ও, এইগুলো কি আপনাদের এই জমিগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল নেবে? গাঁদা ফুল?
না, গাঁদা ফুল তো লাগবে না এখন, আপনাদের জমি রয়েছে। আচ্ছা, কোথা থেকে এসছো তুমি?
আমরা হলদিয়া থেকে।
হলদিয়া থেকে। ও, কাছেই তো তাহলে তোমাদের। তোমাকে খুব সুন্দর লাগছে তো, তাকাও। আলু চাষ, আলু ক্ষেত, ওই পাশেরটাও রয়েছে আলু ক্ষেত, পাশে কিছু লঙ্কা গাছ রয়েছে, মাঝে মাঝে আলু বাঁধাকপি সব সবজিও চাষ হয়েছে। এই দিকটা পুরো গাদাই, মানে গাঁদা গাছের পুরো বাগান রয়েছে। ওই দিকটায় আমরা যাবো, ওই দিকটায় অন্য ফুল রয়েছে। এই ফুলগুলো সেই মোরগ মোরগের যে মাথার উপরে যে লাল লাল থাকে তাই একে মোরগের গাছ বলে। ছোটবেলায় বাড়িতেও অনেক ছিল আমাদের। খুব সুন্দর লাগছে দেখতে, লাল হয়ে গেছে পুরো গাছটা। তার পাশে কিছু রয়েছে চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা রয়েছে। আর ওইদিকে রয়েছে কিছু ফুল।
মারা যাচ্ছে নাকি লোক?
এই তো ডালিয়া, ওই বাগানটাতে পুরো ডালিয়া রয়েছে। এই ফুলের নামটা আমি জানি না। আর কি ভালো লাগে যখন এই দেখো কি সুন্দর লাগছে, ট্রেনটা দূর থেকে যাচ্ছে, অসাধারণ লাগছে, অসাধারণ।
দু এক ঘন্টা কিভাবে যে কাটবে বোঝাই যাবে না। আমরা এসেছি প্রায়। এই ফুলটার নাম জানো? কি সুন্দর লাগছে। চীনা গাঁদা আমাদের ছোটবেলায় আমাদের বাড়িতেও চীনা গাঁদা ছিল।
এই যে এই পোস্টটাকে কাকতাড়ুয়াই বলো বা টাইটানিক বলো, ফটো তুলতে চেয়েছিলাম, ভিডিও করে দিল।
চীনা গাঁদা, হ্যাঁ চীনা গাঁদা। আর এই পাশে এই ফুলগুলো চেরি ফুল।
চেরি ফুল।
ও, এটা তোমাদের মানে ফুল চাষ হয়েছে। এগুলো কি সব বিক্রি হবে?
হুম।
আচ্ছা,
এখানে যতটা হলো হলো, নাহলে আমাদের কোলাঘাট, হাওড়া।
পাশ ওই জায়গাগুলোতে চলে যায় ফুলগুলো।
হ্যাঁ, এবার এখানে শুধু শুধু কেন বসে থাকবো, কিছু মার্কেট থেকে নিয়ে এলাম, দিয়ে জমিটাও লক্ষ্য রইলো, কিছু বিক্রি হলো, এই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখানেই বাড়ি আপনাদের কাছে?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, চলো আমরা একটু সামনের দিকে এগোই। কি সুন্দর লাগছে। এইগুলো সব তুলে নিয়েছে, এইগুলো হ্যাঁ এগুলো তুলে নিয়েছে। আর এইগুলো ফুল হয়েছে, এগুলো কিছুদিন পরে নিয়ে নেবে। আর কিছু এখানে হাত দিয়ে ফুল ছেঁড়াটা একদমই নিষেধ, কারণ এইগুলোতেই ওদের জীব।
চলুন কিছু সিনেম্যাটিক শট দেখাই আপনাদেরকে।
পাশে জমির পাশেই প্রত্যেকের দেখছি দোকান রয়েছে, তাই তো? ও আচ্ছা, এইগুলো কি ফুল আছে নাম জানি না।
ওগুলো অ্যান্টেনিয়াম।
অ্যান্টেনিয়াম। এগুলো কিরকম এ আছে?
সিক দশ টাকা।
দশ টাকা করে এক একটা শিক, দশ টাকা। আচ্ছা, এই কিছু কিছু দেখছি যেগুলো এগুলো পুরো মানে পুরো ফুলে ফুটে গেলে তারপরে তুলে নেওয়া হচ্ছে।
যে ও ফুট না না না, যেগুলো ফুটছে ওগুলো কেটে নেবো, আবার হবে।
আচ্ছা, আবার হবে।
ওই ভেঙে ভেঙে নিচ্ছে সব, ওই জন্য ও এখনো ছ সাত দিন আট দিন হ্যাঁ, জলের মধ্যে রাখবো।
কতদিন পর্যন্ত থাকে এই? ছ সাত দিন আট দিন থাকে।
ওই যত কুড়ি উপর দিকে আছে সব ফুটবে।
আচ্ছা,
একটু কুড়ি কুড়ি টাইপের কেটে নিয়ে এলে জলে রাখলে।
হ্যাঁ, পাঁশকুড়ার এইসব বাজারের দিকে বিক্রি হয় নাকি?
হ্যাঁ, ও তো এক খোলা যায়।
কোলাঘাট যায়।
ফুল তুলছেন, কিছু কিছু ফুল এই শুকিয়ে গেছে, বড় বড় ফুলগুলো উনি তুলছেন। কালার নিয়েছি, একটা পিঙ্ক কালার নিয়েছি, একটা এটা একটু অরেঞ্জ কালার আছে, এটাও এটা ঠিক কি কালার বলবো, এটা হালকা পিঙ্ক পিঙ্ক আছে। এই তিনটে গোলাপ নিয়েছি। আর এখানে আরো অনেক গোলাপ রয়েছে, ইয়েলো কালার ছিল, হোয়াইট কালার ছিল, রেড কালার ছিল, আমরা ওই তিনটে নিয়েছি।
ক্ষীরাই আসলে একটি নদীর নাম, আর সেই নদীর নামে এই গ্রামের নামকরণ হয়েছে। আর সোশ্যাল মিডিয়ার দৌলতে ফুলপ্রেমীদের এখানে আসতে উৎসাহিত করেছে এই ফ্লাওয়ার ভ্যালিতে।
এই ক্ষীরাইয়ের ফুল কিন্তু এখনো এক মাস থাকবে, তো এই ফুলের সৌন্দর্য নিতে আপনি চলে আসুন। আর আজকের এই ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা।